বন্যার্তদেরকে আশ্রয় দেওয়ার পর আমরা তাদের জন্য ৮০০ থেকে ৯০০ মানুষের খাবারের ব্যবস্থা করছি।
আপনাকে গ্রামে এসে দাঁড়াইছি খানা না দেওয়ার লেগে নাকি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি আফিফ আল বারাত এবং আমরা আজকে চলে এসেছি কুমিল্লা নোয়াখালীর মাঝামাঝি একটা জায়গায়। এখানে আমরা শুনেছি যে এই কুমিল্লা নোয়াখালীর মাঝামাঝি একটা জায়গায় একটা স্কুলে আশ্রয় কেন্দ্রে দেওয়া হয়েছে বা ওইখানে ৪০০-র মতো বা ৫০০-র মতো মানুষ রয়েছে।
তাদের জন্য আমরা আজকে রাতে এবং আগামীকালকে সকালে খাবারের ব্যবস্থা করতে যাচ্ছি।
অতএব আমাদেরকে প্রায় ৮০০ থেকে ৯০০ মানুষের খাবারের ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সাথে ছিলেন ইমরান মাহমুদ ভাই এবং খান সাহেব। আমরা তিনজন মিলেই আসলে এই অ্যারেঞ্জমেন্টটা করে ফেলেছি। কিছু কিছু মানুষের জন্য আসলে কষ্ট লাগে, যাদের জন্য কষ্ট করি তারাই যদি আবার আরও কষ্ট দেয় তাহলে কেমন লাগে আসলে আপনারাই বলেন। যাদের জন্য আমরা খাবার নিয়ে যাচ্ছিলাম তাদের যে সমন্বয়ক ছিল তিনি আমাদেরকে বিকালবেলা ফোন দিয়ে বলেছিলেন যে রাতে ১০টার মধ্যে খাবার নিয়ে যেতে পারলে ভালো হয়। অতঃপর ওই সময় আমরা ৩ দিন পরে এক জায়গায় এসে রেস্ট নিয়ে একটু গোসল করলাম। গোসল করার পরে মানে বলার সাথে সাথে আমরা আসলে কাজ শুরু করে দিই এবং কাজ শুরু করার পরে আমাদের ১.৫ ঘন্টার মতো লেট হয়েছিল, মানে আমাদের ১১:৩০ বেজেছিল, ১০টায় বলেছিল ১১:৩০ বেজেছিল। তখন ওইখানে যখন আমরা গেলাম তারা এত বাজেভাবে আমাদেরকে ফোন দিয়ে গালাগালি করলো যে আমাদের খাবার নাকি তাদের লাগবে না, এই খাবারের উপর আমরা তাদের কোনো খাবারের দরকার নাই, খাবার আমরা রাস্তায় ফেলে দেই, মানে কি সব যে আমাদেরকে বললো, আরও অনেক খারাপ আচরণ আমাদের সাথে করলো। যাই হোক, আমরা বন্যার্ত মানুষদের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, তাই আমরা আর পিছু হটিনি। আমরা খাবার নিয়ে যাওয়ার পর আমরা তাদেরকে খাবার একদম পৌঁছে দিয়েছি, কেননা তারা না খেয়েছিল। তাদের যদি আমরা একটু খাওয়াতে পারি, আমাদের এত কষ্ট, তাদের একটু হাসি দেখলে বা তাদের তৃপ্তিটা দেখলে আমাদের এই কষ্ট যেন নিমিষেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকেই বলে কন্টেন্ট ক্রিয়েটাররা একটা ভিডিওর জন্য, একটা ভ্লগের জন্য গিয়েছে, তারা তাদের নিজেদের কোনো টাকা পয়সা খরচ করে নাই। ভাই, না জেনে কখনো কথা বলবেন না। আমরা যারা গিয়েছি আমরা দু একটা ভিডিও করেছি, ঠিক আছে, আমরা ভিডিওটা করেছি আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য বা আপনাদেরকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য। তবে আমরাও অনেক টাকা পয়সা খরচ করেছি, আমরা অনেক বেশি কষ্ট করেছি। আপনার যদি সম্ভব হয় আপনি গিয়েও একটা ভিডিও করেন, তারপরও একটা মানুষকে অত্যন্ত সাহায্য করেন। যারা কিনা সাহায্য করে শান্তি পায়, সাহায্য করে একটা তৃপ্তি খুঁজে পায়, একজনকে উপকার করতে পারে, নিজের মধ্যে একটা অন্যরকম আনন্দ পায়, তারাই হচ্ছে মানে প্রকৃতভাবে সাহায্য করে। আর যারা হচ্ছে শো অফ করতে যায়, যারা কিনা অনেকেই আছে যে একটা ভিডিওর জন্য যায় বা শো অফ করতে যায়, তবে আমরা যারা গিয়েছিলাম কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের পরিচিত যারা গিয়েছিলেন তাদেরকে দেখে বুঝতে পেরেছি এবং আমি নিজে কষ্ট করেও বুঝতে পেরেছি যে আমাদের ভেতরে কোনো শো অফ বা কোনো কিছুই আসলে ছিল না। যাই হোক, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার দাবার কিন্তু মানে গাড়িতে তোলা হচ্ছে। প্রায় ৩ ডেগের মতো হচ্ছে বিরিয়ানি ছিল এবং এখানে পানি ছিল অনেকগুলা, দেখতে পাচ্ছেন প্রায় ৮০০-র মতো মানুষের খাবার। সো আমরা এগুলো নিয়ে এখন যাচ্ছি। যাওয়ার পরে আমরা তাদেরকে একদম তাদের হাতে পৌঁছে দেবো। ইতিমধ্যে বৃষ্টি চলে আসছে, আমরা মানে এখন অল্প অল্প বৃষ্টি ছিল, ওই পর্যন্ত যেতে আরো বৃষ্টি আরো বেশি বেড়ে যাবে। তো আমরা যেখানে ছিলাম ওইখান থেকে আরো প্রায় 5-7 কিলোমিটার মতো রাস্তা হবে আমরা তাদেরকে যেখানে খাবার পৌঁছে দিব সেই জায়গার দূরত্ব। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম ক্লান্ত হয়ে আছি এবং আমি যাচ্ছি তাদেরকে খাবারগুলো পৌঁছে দেওয়ার জন্য। যেহেতু আমরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এই খাবারগুলোকে অ্যারেঞ্জ করেছি, তাদেরকে তো পৌঁছে দেওয়া লাগবেই। তাদের ওইখানে যেতে আমাদের এরকম অনেক পানি পার করতে হয়েছে, তবুও তাদের কথা দেখুন।
ও কম হয়ে গেছে না? হ্যাঁ, তা আমরা আপনাদের এই যে লোকেশনটার খবর পাইছি মাগরিবের সময়। তা আমাদের রান্দা তিনটা ডেক বিরিয়ানি রাঁধতে কি একটু সময় লাগতে পারে না?
আয়োজন করা
আচ্ছা, আমাদের তো আজকে দেওয়ার কথা বলছে দেখে আমরা তাড়াহুড়া করে রান্নাটা করছি।
যান ভাই।
তা পারেন না, এটা তো কইলে যে আমরা তো চলে আসছি আপনাদের বাড়ির কাছে। এখন উনি আমার যেভাবে গালাগালিটা করলো,
তাহলে দাস ওর রাস্তার মাথা তাতে আমরা
আমার ফোন বন্ধ হয়ে গেছে, আমি সারাদিন ধরে দৌড়াইতেছি। আমি ফোন, আরে ভাই আমি আপনাকে গ্রামে এসে দাঁড়াইছি খানা না দেওয়ার লেগে নাকি?
গোবিন্দপুরের রাস্তার মাথায় বলো।
আচ্ছা, তা আমরাও তো কালকে থেকে ঘুরতেছি। এখন আমরা তো এই যে কোন বাড়ি এটা, কি মিস্ত্রি বাড়ি নাকি মান্নান মিস্ত্রি?
গোবিন্দপুর, গোবিন্দপুর মিস্ত্রি মান্নান মিস্ত্রি
এই জায়গায় একটা যে বিল্ডিং আছে না মান্নান মিস্ত্রি, বড় একটা টাইলস করা বিল্ডিং,
রাস্তার পাশে দাস ওর রাস্তার মাথা পার হয়ে যায়।
মানে যে যে জায়গাটায় পানি শুরু হয়েছে রাস্তায়।
দাচোর সেবা নূরপুরের প্রথম দিকে, নূরপুর, নূরপুর কন্যা, নূরপুরের প্রথম দিকে বলেন।
হ্যালো, আধা কিলো আর মাত্র।
প্রথমে তারা আমাকে এরকম ফোন দিয়ে অনেক কথা শোনাইছে, তারপরে আমার থেকে ফোন রেখে দিছে। এরপরে খান ভাইরে ফোন দিয়ে অনেকগুলো কথা শোনাইলো। তো যাই হোক, এরপরে আমরা তাদেরকে ডাক দিয়েছিলাম যে আমাদের ট্রাকের ভিতরে পানি ঢুকে গেছে আর আগাতে পারছি না আমরা, অনেক বেশি পানি ছিল। তারপরে তাদেরকে একটা ভ্যান আনলাম, ভ্যান আনার পরে আমরা সবাই মিলে একসাথে করে তাদেরকে খাবারগুলো উঠিয়ে দিলাম এবং তাদের গন্তব্য পর্যন্ত আমাদের টিম গিয়ে দিয়ে আসলাম। এবং আসার পরে এখন অলমোস্ট বৃষ্টি নামতেছে, আমরা ট্রাকের মধ্যে কত কষ্ট করে দেখতে পাচ্ছেন যে একটা ত্রিপল দিয়ে বা একটা পলিথিন দিয়ে আমরা যাচ্ছি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।